একশো বছর আগে মানুষ এটা বিশ্বাস করতো না অথচ যেই ওয়েভ যেই মাইক্রোওয়েভ রেডিও ওয়েভ আলোর তরঙ্গের মধ্যে দিয়ে মানুষের আওয়াজ এবং মানুষের দৃশ্য ট্রান্সফার হচ্ছে আলোর গতির সাথে ট্রান্সফার হচ্ছে এই ওয়েভের মধ্যে ডাটা ধারণ করার ক্ষমতা তথা মানুষের আওয়াজ ধারণ করার ক্ষমতা মানুষের দৃশ্য ধারণ করার ক্ষমতা আল্লাহ যেদিন পৃথিবী সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই ছিল মানুষ জানত না ওই দিন থেকেই ছিল আজ এসে মানুষ আবিষ্কার করেছে কিরে এই আলোর তরঙ্গত ডাটা ধারণ করে যেটার উপর আজকের ইন্টারনেট দাঁড়িয়ে আছে যেটার উপর আজকের আধুনিক মোবাইল কম্পিউটারের সভ্যতা দাঁড়িয়ে আছে শুধু এই আলোর মাইক্রোওয়েভ রেডিওয়েভের মাধ্যমে ডাটা ট্রান্সফার করা অথচ আমরা কত বোকা দেখেন সব সময় ফোনে কথা বলতেছি আমেরিকা ইউরোপ লন্ডন সব জায়গায় কথা বলতেছি ফোনে সাথে সাথে সেখানে আমাদের কথা পৌঁছে যাচ্ছে অথচ এটা বিশ্বাস করতেছি না যে এই কথা আল্লাহ সাথে সাথে শুনতে পাবে আরে মানুষ মানুষের তৈরি প্রযুক্তির মাধ্যমে আল্লাহর দেওয়া সিস্টেম ব্যবহার করে সাথে সাথে কথা পৌঁছে যাচ্ছে আমেরিকায় আর মানুষ বিশ্বাস করে না যে তার কথা সাথে সাথে আল্লাহ সুবাহান তালা শুনতে পাচ্ছেন যদিও আল্লাহ এই সিস্টেমের মুখাপেক্ষী নন আল্লাহ তালা এগুলো থেকে পবিত্র এবং আরও উর্ধে কিন্তু মানুষ যদি এত দূর পারে তাহলে আল্লাহ কত দূর পারতে পারে মানুষ যদি এত দূর পারে তাহলে আল্লাহ সবানা কত দূর পারতে পারে মানুষ যদি এত দূর পারে এটা দিয়ে কি বলছিলাম যে এটাই একশো বছর আগে গায়েব ছিল তাহলে আপনি দেখতে পান না আপনি বুঝতে পান না তার মানে পৃথিবীতে না এটা মিথ্যা কথা আজ থেকে একশো বছর আগে একটা মানুষ যদি বলে থাকে কথা এখানে বলবো বাঁচবে আমেরিকায় এটা অসম্ভব তাহলে এটা মিথ্যা কথা কেন তার জ্ঞানের স্বল্পতার কারণে সে জানতো না জ্ঞানের স্বল্পতার কারণে সে বুঝতো না তাহলে যা জানেন না যা বুঝেন না যা দেখেন না তা বাস্তবে না এটা মিথ্যা এবং বর্তমান পৃথিবীতে এমনও উদাহরণ দেওয়া সম্ভব যে উদাহরণগুলো আপনাকে বুঝতে সহযোগিতা করবে যে না পৃথিবীতে এখনো এমন কিছু আছে যা মানুষ জানতে পারে না মানুষের বিজ্ঞানও জানতে পারে না যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এখানে যে মাইকগুলো আছে আমি কোন সেন্ট এই মাইক থেকে পাচ্ছি না কোনো সেন্ট নাই এই প্লাস্টিকের এই যে বোতল এটার থেকেও কোনো সেন্ট পাচ্ছি না তা আমি যদি বলি যে এই মাইকের কোনো গন্ধ নাই এটা মিথ্যা কথা আমি যদি বলি এই পানির কোনো গন্ধ না এটা মিথ্যা কথা অত সূক্ষ্ম লেভেলের গন্ধ নেওয়ার ক্ষমতা আমার নাই এই মাইকটাই আপনি একটা কুকুরের নাকের সামনে রাখেন ফেলে আসেন এখানকার মাটি কাটার কুকুর ওই রাজশাহীর সাহেব বাজারে এই মাইক খুঁজে বের করে নিয়ে আসবে শুধু কি তাই একটা ক্যান্সার সেলের পর্যন্ত গন্ধ ক্যান্সারের কোষের পর্যন্ত গন্ধ কুকুর ধারণ করতে পারে করোনা ভাইরাসের মতো ভাইরাসের মতো সূক্ষ্ম জিনিসের গন্ধ কুকুর ধারণ করতে পারে এক গুণ দুই গুণ বলা নাই তো মানুষের চেয়ে দশ হাজার গুণ বেশি বলা আছে যে দশ হাজার গুণ বেশি সক্ষম মানুষ এখনো এই লেভেলের কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি এই জন্য মানুষ কুকুরকেই কাজে লাগায় তাহলে পৃথিবীতে এমনও গন্ধ বিরাজমান যেই গন্ধ মানুষ নিতে পারে না যে গন্ধ মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না কিন্তু আল্লাহর সৃষ্টিজীব নিতে পারে এমন গন্ধ পৃথিবীতে বিরাজমান ঠিক এমন আওয়াজ পৃথিবীতে বিরাজমান আজকে আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি আশেপাশে যদি কোনো পিঁপড়া চলমান থাকে ওই পিঁপড়ার আওয়াজ আমি শুনতে পাচ্ছি না এই রেকর্ডার দামি রেকর্ডারও যদি ওই পিঁপড়ার কাছে লাগিয়ে দেওয়া হয় তো এই রেকর্ডার ওই পিঁপড়ার আওয়াজ ধরতে পারবে না কিন্তু আমি যদি বলি ওই পিঁপড়ার হাঁটার কোন আওয়াজ না এটা মিথ্যা কথা ওই পিঁপড়ার হাঁটার চলার যা আওয়াজ আছে যত সূক্ষ্ম লেভেলের আওয়াজ আওয়াজ হতে পারে মানুষ ধরতে না পারলেও যন্ত্র ধরতে না পারলেও আল্লাহর আরাক সৃষ্টিজীব ধরতে পারে যেমন বিজ্ঞানীরা হাতির কথা বলেছে যে তার শ্রবণ শক্তি সবচেয়ে সূক্ষ্ম তাহলে কবরের আজাব হচ্ছে আপনি শুনতে পান না তার মানে হচ্ছে না কি বলেন আপনি শুনতে পাচ্ছেন না এই জন্য কবর রাজা হচ্ছে না তাহলে আমরা কি বলছি আমরা বলছি পৃথিবীতে এমনও গন্ধ আছে যা মানুষ পায় না মানুষের তৈরি যন্ত্র পায় না এমনও আওয়াজ আছে যা মানুষ পায় না মানুষের তৈরি যন্ত্র পায় না এবার আসেন এমনও আলো আছে যেটা আমরা প্রমাণ করতে চাচ্ছি এমনও আলো আছে যা মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না কিন্তু আল্লাহর সৃষ্টিজীব দেখে রসুল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন ইজা সামির তুম সৈহাত যখন তোমরা মোরগের আওয়াজ শোনো তখন আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো কেননা মোরক র আতিল মালাই ফেরেস্তার যে নূর যেই নূরের আলো মানুষের চোখ ধরতে পারে না যেই নূরের আলো মানুষের তৈরি যন্ত্র ধরতে পারে না সেই নূরের আলো আল্লাহর সৃষ্টিজীব দেখতে পাই বলেন আল্লাহ তাহলে নূর অস্তিত্বশীল প্রমাণ আল্লাহর সৃষ্টিজীব রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা দেখো গাধা ডাকে যখন তোমরা দেখো কুকুর ডাকে তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা এবং কুকুর শয়তানের আলো দেখতে পায় শয়তানের আলো কিন্তু ভিন্ন আলো এটা আগুনের তৈরি আলো ফেরেস্তারটা নূর এটা সরাসরি গায়েবী নূরের সাথে সম্পৃক্ত আর শয়তানেরটা আমরা যেমন দুনিয়ার মাটি থেকে তৈরি এরকম শয়তানেরটা আগুন থেকে তৈরি সেটা আর এক ভিন্ন লেভেলের আলো এই জন্য মোরগ যেটা দেখতে পায় ওটা কুকুর দেখতে পায় না কুকুর যেটা দেখতে পায় ওটা মোরগ দেখতে পায় না আর এই যে একজনের আর সাথে বৈচিত্র্য এটা অস্বাভাবিক কাল্পনিক কিছু না এটা বাস্তব আপনি আজকে আমাকে যেমন দেখছেন আমি কতটুকু লম্বা কতটুকু মোটা চিকন চেহারা কেমন কতটুকু দাড়ি সাদা না কালো এটা দেখে আপনি আমাকে চিনতেছেন পৃথিবীর কোন সৃষ্টিজীব মানুষকে এইভাবে চেনে না কুকুরও আপনাকে এইভাবে চিনে না কুকুর তো মাত্র দুটো আলো দেখতে ও কিভাবে দেখবে আপনি সাদা না কালো কিভাবে দেখবে আপনি কতটুকু লম্বা কতটুকু মোটা ওটা ধারণ করার ক্ষমতা কুকুরের নাই কুকুরের ভিন্ন লেভেলের দেখার ক্ষমতা তাহলে কুকুর চিনে কেমনে এটা আপনি গন্ধ দিয়ে চিনে যে এটা আপনি তো এরকম আপনি যদি একটা বন্ধকার ঘরের মধ্যে একটা একটা ঘেরা ঘরের মধ্যে যদি একটা পাখি ছেড়ে দেন তাহলে পাখি খুঁজে পাবে না কোথায় জানালা এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে কেন পাখি যতটুকু দেখে আপনি যেভাবে দেখেন পাখি ওভাবে দেখতে পায় না প্রত্যেকের দেখার সীমাবদ্ধতা শোনার সীমাবদ্ধতা জ্ঞানের সীমাবদ্ধতা আল্লাহ সুবাহতলা তৈরি করে দিয়েছেন এখন পাখি যদি বলে যে না এই ঘরে কোনো জানালা নাই তাহলে এটা যেমন মিথ্যা মানুষ যদি বলে এই পৃথিবীতে ফেরেস্তার অস্তিত্ব নাই এটা তেমনই মিথ্যা এটা দেখার কম বেশির উপর নির্ভর করে মানুষকে আল্লাহ থ্রি ডি ত্রিমাত্রিক জগতে আটকে রেখে দিয়েছে এর বেশি ঊর্ধ্বে উঠার ক্ষমতা মানুষের নাই মানুষ সময়ের সাথে আবদ্ধ মানুষ আলোর সাথে আবদ্ধ সময়ই আলো আলোই সময় আর এই পৃথিবী আর মানুষের এই যে থ্রি জগত জগৎ এই কয়টার মধ্যেই সম্মানিত উপস্থিতি তাহলে আমরা প্রমাণ করছিলাম যে পৃথিবীতে এমন অদৃশ্য কিছু আছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব নয় মানুষের তৈরি যন্ত্রের পক্ষে দেখা সম্ভব নয় সেইরকম এক অদৃশ্য অস্তিত্বের নাম ফেরেস্তা। যারা এখনো এখানে আছে এবার চলেন ফেরেস্তাদের উপর সাহাবিরা কেমন লেভেলের বিশ্বাস রাখত তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন লেভেলের বিশ্বাস দরকার ফেরেস্তাদের সাথে সাহাবিদের বিশ্বাস সম্পর্কে দ্রুত কয়েকটা হাদিস বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাওয়ার চেষ্টা করব সম্মানিত উপস্থিতি সাত বিন মোয়াজ রজিয়াল্লাহ তালা আনহু তিনি যখন মারা গেলেন তখন রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম বলছেন হিতাস আল্লাহু আরশুর রহমান রহমানের আরও সাত বিন মৃত্যু থেকে কেঁপে উঠেছে ও হাতলাহ আবু আবু সামা আসমানের দরজাগুলো সাত বিন ময়াজের জন্য খুলে দেওয়া হয়েছে ও শাহীদ আহহু মিনাল মালাইকা আর সাত বিন মোয়াজের জানা যায় সত্তর হাজারের বেশি ফেরেশতা তোমাদের সাথে সাত বিন মজের অংশ অংশগ্রহণ করেছে আল্লাহ আহ একজন দুইজন ফেরেশতা নয় একশো দুইশো নয় এক হাজার দুই হাজার নয় সত্তর হাজার ফেরেশতা সাহাবীদের সাথে সাত বিন মজের জানাজা অংশগ্রহণ করেছে রসূল আলাসাল্লাহ লাহ আলিহ সাল্লাম বলছেন আসমানের দরজা খোলার কথা শুনলে আসমানে উঠে যাওয়ার কথা শুনলে আমাদের কাছে মনে হয় না জানি এটা কত কঠিন কত অসম্ভব অথচ সকল ধর্মীয় গ্রন্থ একমত কোরআন বলেন বাইবেল বলেন তাওরাত বলেন জাবুর বলেন এঞ্জিল বলেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যেখানে খুলবেন সব একমত যে আদম আলাহি সাল্লামকে জান্নাতে তৈরি করা হয়েছে পরে জান্নাত থেকে দুনিয়াতে নামানো হয়েছে তো জান্নাত থেকে দুনিয়াতে নামবে কিভাবে আসমানের যদি দরজায় না থাকে নামল তাহলে যে আসমানের দরজা দিয়ে আদম আসসালাম নামলেন সেই আসমানের দরজা দিয়ে ইসা উঠতে পারবে না আমার সাথে ছিলামই আসমানে মানে ছিলামই জান্নাতে অতএব এটা অনেক সহজ অতি সহজ এগুলো গায়েব কিন্তু এগুলো বাস্তব সম্মানিত উপস্থিতি রসোল্লাহ সাল্লাম বলছেন যা বেরিপনা আবদুল্লাহ রাজিউল্লাহ আলু থেকে বর্ণিত তিনি বলেন আমার পিতা উহুদের যুদ্ধে মারা গেছেন আর তার পিতা অনেক কন্যা রেখে গেছে সে কন্যাগুলোকে মানুষ করতে হবে ঋণের বোঝা আছে সেগুলো নিয়ে তিনি চিন্তিত কাঁদছেন রাসুল সাল্লাম বলছেন যাবের লাতাবকে কাদিও না মা জালাতিল মালাই কাত তুজিল্ল বিজনে তুমি কাঁদছো কেন তুমি কাঁদো কিভাবে যেখানে এখন এখন পর্যন্ত ফেরেশতারা তোমার পিতার লাশকে তাদের পর দিয়ে তাদের পাখা দিয়ে ছায়া দিয়ে রেখেছে আল্লাহ তাহলে এই কথোপকথনগুলো আল্লাহর নবীর সাথে সাহাবিদের হচ্ছে যেগুলো ফেরেশতা রিলেটেড আবু সাইদ হুদরি রাজি আল্লাহ থেকে থেকে তিনি বলেন ও সাইদ বিনিয়ত একদিন তার ঘোড়া রাস্তা বলে কোরআন তেলাওত করছেন তো কোরআন তেলাওত শুরু করতেই ঘোড়া লাফালাফি শুরু করে দিল কোরআন তেলাওত থামিয়ে দিলেন ঘোড়াও থেমে গেল তিন তিনবার এরকম হওয়ার পর উনি স্থায়ীভাবে কোরআনতলাওত বন্ধ করে দিয়ে পরের দিন সকালে আল্লাহ নবীর কাছে ঘটনা খুলে বললেন আল্লাহর নবী বললেন তিলকাল মালাইকা দানাত লিসাউতিক এরা ছিল আল্লাহর ফেরিস্তা যারা তোমার কোরআনের আওয়াজে সেখানে একত্রিত হচ্ছিল আল্লাহ যদি তুমি সকাল পর্যন্ত কোরআন পড়তে থাকতে মানুষ ফেরিস্তা দেখে নিত আপনি বলছেন মানুষ ফেরিস্তা দেখতে পারবে না দেখতে পারবে মানুষ ফেরিস্তা দেখে মানুষ ও ফেরিস্তার আওয়াজ শুনতে পারে অস্বাভাবিক কিছু নয় অসংখ্য দলিল কোরআন এবং হাদিস থেকে দেওয়া সম্ভব বানু ইসরাইলের একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে আকাশ থেকে আওয়াজ আসলো উমুকের বাগানে পানি বর্ষণ ফেরেস্তার আওয়াজ শুনছে সাধারণ মানুষ হাদি সহি মুসলিমের বানু ইসরায়েলের যুগের ঘটনা ওই লোক দেখে এক জায়গায় গিয়ে পানি বর্ষণ হচ্ছে সে পানি বর্ষণের জায়গায় গিয়ে একজন মানুষকে দেখতে পেল বললো তোমার নাম কি বলো আমার নাম এই তখন ওই লোক বলে এই নাম তো আকাশ থেকে যে আওয়াজ শুনলাম সে আওয়াজের সাথে মিলে যায় বলে তুমি করো কি তো বলে আমার ফসল থেকে যতটুকু উৎপাদন হয় তার তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই তিন ভাগের এক ভাগে জমিতে বিনিয়োগ করি আর তিন ভাগের এক ভাগ দিয়ে নিজের সংসার চালাই তখন ওই লোক বলল বুঝেছি এটি সেই কারণ যেই কারণে আকাশ থেকে আওয়াজ শোনা যাচ্ছে যে তোমার জমিতে যেন পানি বর্ষণ করা হয় তাহলে ফেরেস্তার আওয়াজ মানুষ শুনতেছে নবির নাই সাধারণ মানুষ ফেরেস্তাকে সাধারণ মানুষ দেখতে পায় তার প্রমাণ বানু ইসরায়েলের তিনজন ব্যক্তি যারা একজন অন্ধ একজন কুষ্ঠ একজন টাক আল্লাহ সুবাহ মানুষ রূপে ফেরেস্তা পাঠিয়ে দিলেন তিনজনের কাছে তিনজনের অন্ধত্ব টাক এবং কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল তিনজনকে উট গরু এবং ছাগল দেওয়া হলো আবার বিশ ত্রিশ পঁচিশ বছর পর আবার ফেরেস্তা তাদের কাছে গেল পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় শুধু অন্ধ ব্যক্তি পাশ করলো ফেরেস্তা দেখা যায় ফেরেস্তা সাধারণ মানুষের কাছেও আসতে পারে অস্বাভাবিক কিছু নয় ফেরেস্তা অস্তিত্বশীল সত্য এবং বাস্তব রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আবদুল্লা বিন আব্বাস রাজিয়াল্লাহ তালন থেকে বর্ণিত একজন মুসলিম ব্যক্তি একজন মুশ্রেককে ধাওয়া করতেছে যুদ্ধের মাঠে ধাওয়া করতে করতে এক পর্যায়ে গিয়ে দেখে তাকে আঘাত করার আগেই ওই মুশ্রেক উল্টে পড়ে আছে এবং তার আহত স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো তাকে তো সে হামলাই করে হামলা করার আগে পড়ল কিভাবে রক্ত কেমনে বের হলো সাহাবী রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে যখন ঘটনা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন জা মিন মাদাদি সামা ইসা এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ শুধু কি তাই রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন সাত বিনাবী ওখ্কাস রজিয়াল্লাহত আলামু থেকে বর্ণিত রয়িত ইয়মা অবশ্য দিন সাত বিনাবী আক্কাস বলছেন আমি উহুদের যুদ্ধের দিন দেখছি আমার ডানে আমার বামে আমার ডানে এবং আমার বামে রজুলিন আলাইহিমা সিয়াবুন বীদ উল মা র ইতহুমা অকাবুলওয়ালা বাজ আমার ডানে এবং বামে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি বীর বিক্রমে যুদ্ধ করছে ভয়ঙ্কর যুদ্ধ করছে মার কবল আলাবাদ আমার জীবনে তাদেরকে আগেও কোনোদিন দেখিনি পরেও কোনোদিন দেখিনি আল্লাহর নবীকে যখন জিজ্ঞেস করা হলো আল্লাহর নবী বললেন এরা দুইজন ছিল জিবরাইল এবং মিকাইল আল্লাহ আকবর জিবরাইল এবং মিকাইল যুদ্ধের মাঠে অবতীর্ণ হয়েছে সাহাবিদের সাথে যুদ্ধ করতেছে সাহাবিরা দেখতে পাচ্ছে হাদিস সহি অসংখ্য হাদিস এবং অসংখ্য কোরআনের আয়াত সম্মানিত উপস্থিতি আয় সারদি আল্লাহ তালহা বলছেন আল্লাহর নবী খন্দকের যুদ্ধ থেকে ফিরে আসলেন ফিরে এসে ওয়াজা আসেলা হকদাস অস্ত্র রেখে দিলেন গোসল করলেন জিবরাইল উপস্থিত জিবরাইল বলছে আপনি অস্ত্র রেখেছেন আমরা অস্ত্র রাখিনি মানে ফেরেস্তাদের বাহিনী এখন অস্ত্র রাখেনি কেন রাখেনি তিনটা ইহুদি গোত্র বানু করায়জা বানু কায়নকা বানু নাজির গাদ্দারি করেছে মোহাম্মদ ইসলামের সাথে এদের শাস্তি দিতে হবে আল্লাহর নবী সাহাবিদের বললেন ফেরেশতা বাহিনী এখন অস্ত্র রাখিনি চলো যুদ্ধ এখনো শেষ হয়নি আনাস রাজিউল্লাহ তাআলা বলেন কা আননি আনজুরু ইলাল গুবারি সাতি আনফি জোকা যুকাকি বানি গানাম আল্লাহর নবী যখন আমাদের নিয়ে পুনরায় রওনা দিলেন আমরা যখন কোনো গাড়ি বহরে যাই তখন সামনে যদি পঞ্চাশ একশোটা মোটরসাইকেলের শোডাউন থাকে তাহলে ধুলাই যেমন রাস্তা অন্ধকার হয়ে যায় আনাহ রাজে আল্লাহ বলছেন সাহাবিদের বাহিনীর আগে জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পদাঘাতে ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তা আল্লাহ তাহলে সাহাবিরা সচক্ষে ফেরিস্তাদের দেখতেছেন ফেরিস্তাদের সাথে যুদ্ধ করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে সাহাবিদের ফেরেস্তাদের উপর ইমান কোন লেভেলের ছিল আমার এবং আপনার ইমান ফেরিস্তাদের উপর কোন লেভেলের মুখে বলে দিলাম আমন তুবিল্লা হিমালিহি আল্লাহর ওপর ইমান আনি ফেরেস্তার ওপর ইমান আনি ইমানই নাই সাহাবিদির ইমানের সাথে মেপে দেখেন বক্তব্যের শেষে চলে এসেছি বক্তব্যের শেষে এতটুকু বলতে চাই শয়তান মানুষের শত্রু ফেরেশতা মানুষের বন্ধু আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন আপনার ওয়াইফাইয়ের অ্যাক্সেস যেভাবে দেন কিউ আর স্ক্যান যেভাবে শেয়ার করেন যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে আপনার আশেপাশে সেভাবেই থাকবে রাসুল সাহা সামকে জিব্রাহ বলতেছে মেসোয়াক করতে মেসওয়াক করতে করতে মাড়ি খিলে গেছে গোস্ত উঠে যাচ্ছে আল্লাহর নবীর মতো পবিত্র মুখে যদি জিব্রাইলের কষ্ট হয় আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার মানুষ যারা প্রতিদিন বিড়িয়ার সিগারেট টানতেছে ওর মুখের মধ্যে শয়তান আছে না ফেরস্তা আছে আল্লাহর নবীর পবিত্র মুখে যদি জিব্রাইলের এত কষ্ট হয় তাহলে এই বিড়িয়ার সিগারেটের গন্ধে ফেরেস সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে অসম্ভব তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কাকে জায়গা দিচ্ছেন বাড়িতে ঢুকার সময় যদি সালাম দিয়ে প্রবেশ করেন বিসমিল্লা বলে খাবার খান টয়লেটে প্রবেশ করেন দোয়া করে বাড়ি থেকে বের হন পড়ে উজু করেন পাঁচ অক্ত সালাত করেন তাহলে ওখানে ফেরেস্তার রাজত্ব নূরের রাজত্ব হৃদয়ে প্রশান্তি বাড়িতে শান্তি আর যদি সবসময় পেশাব করে পানি নেওয়ার নাম নাই অপবিত্র সারাদিন বিড়ি সিগারেটের দুর্গন্ধ সালামের নাম নাই কোরআনের নাম নাই অজুর নাম নাই ফরজ গোসলের নাম নাই তাহলে শয়তানের গোলাম তার হৃদয়ে তার কালবে নৌর মারা গেছে তার বাড়িতে শয়তানের রাজত্ব বিহীন বাড়ি সম্মানিত উপস্থিতি এভাবেই পৃথিবী চলতেছে এটি পৃথিবীর রিয়ালিটি আপনি নিজেও পরীক্ষা করতে পারেন আপনি একদিন নিয়ত করেন যে আগামীকাল ফজরে উঠব নিহত করবেন যেভাবে বিমান থাকলে ঢাকার বিমান থাকলে নিয়ত করেন এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে নিয়ে করেন ওই লেভেলের নিয়াত করেন নিয়ত করার পর আপনাকে মোবাইলের অ্যালার্মও দেওয়া লাগবে না মানুষকে বলাও লাগবে না যে আমাকে ফজরে উঠিয়ে দিও কেননা রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় ঘুমানোর সুন্নাত অনুযায়ী ঘুমাই তাহলে ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরিস্তা তার মাথার কাছে দায়িত্ব পালন করে আল্লাহ তাহলে ফজরে ফজরে উঠাতে উঠাতে আপনাকে লাগবে লাগবে না না মানুষও কেন আপনার মাথার কাছে ফেরিস্তা দায়িত্বরত আছে আমি বলিনি রাসুল সাল্লাম বলছেন বাস্তবে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে চলে এসেছে আজকের বক্তব্যের সারমর্ম কি আমাদের একটা প্রজন্ম দরকার যে প্রজন্ম ইমান বিল গায়েবের উপর একইন রাখবে তাহলে ওদের কোনোদিন কম্প্রোমাইজ করা লাগবে না সাহাবিরা যখন যুদ্ধের মাঠে গেছে স্বচক্ষে ফেরিস্তার সাহায্য দেখে কেউ যদি যুদ্ধ করতে যায় তাহলে দুনিয়াবি শক্তির উপর জীবনে ভরসা করবে না কত স্বচক্ষে ফেরস্তার সহযোগিতা দেখেছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরিস্তা সম্মানিত উপস্থিতি তাহলে ইমান বিল গায়েবিন লাগবে আর নেতৃত্বের তৈরি হওয়া লাগবে একটা প্রজন্ম লাগবে যে প্রজন্ম ন্যায় পরায়ণতা সত্যবাদিতা উপর বড় হবে যেই প্রজন্মের ইমান থাকবে যেই প্রজন্ম আল্লাহর নবী এবং আল্লাহর চুল দিনে পরিমাণ কম্প্রোমাইজ করবে না পাশের দাদা তাদের গোমূত্র পানকে তাদের গোবরপূর্ণ দিন এবং ধর্মকে ভ্রান্ত দিনকে যেই দেশ তৈরি হয়েছিল সেকুলারিজমের উপর ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদের উপর সেই রাষ্ট্রে তারা কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছে আর যেই বাংলাদেশ সাতচল্লিশে ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেই সেই বাংলাদেশের সব রাজনৈতিক দল সেই বাংলাদেশের সব মুসলমানেরা বলে না আমরা অনেক বড় সেকুলার আমরা অনেক বড় ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী আমরা কেউ মৌলবাদী নই এই ভয়টা কোথায় থেকে তৈরি হয় নিজের দিনের উপর এই কঠোরতা আসে না কেন ইবনে খালদুন বলেছেন রাষ্ট্র আসাবি ছাড়া তৈরি হওয়া সম্ভব নয় দিনের উপর যে যত কট্টর যেই দিন বাংলাদেশের মুসলমানেরা তাদের দিনের উপর কট্টর হয়ে যাবে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে এটা হলো স্বাধীনতার একমাত্র মূলনীতি আসাবি নিজের দিনের উপর কঠোর হওয়া শেষ স্বাধীন আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি উমুক ছাড় দিবে তাদের ইমান এখনো ঠিক হয়নি ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নেই ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয়নি তাহলে ইমান বিল গায়েবে বিশ্বাসওয়ালা একিনের লেভেলে বিশ্বাসওয়ালা সৎ এবং ন্যায় পরায়ণ একদল প্রজন্ম লাগবে যারা আমল সলেহের মাধ্যমে আসমান থেকে গায়েবি মদত কেটে নিয়ে আসতে পারবে সালাদ সেই আমল সালেহ যা আসমান থেকে গায়েবি মদত কেটে নিয়ে আসে রাতের সালাত সেই আমল সলে যা আসমান থেকে গায়েবি মদত কেটে নিয়ে আসে জিকির সেই আমল সলে যা আসমান থেকে গায়েবি মদত কেটে নিয়ে আসে এই জন্য যুদ্ধের মাঠে সালাদ আদায় করতে হয় কেননা দুনিয়াবী শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয় দুনিয়াবী শক্তি দিয়ে মুসাল ইসলামের বিজয় হয়নি দুনিয়াবী শক্তি দিয়ে অতীতেও কোনো দিন মুসলমানদের বিজয় হয়নি মুসলমানদের লাগবে ইমান বিল গাইবি আকিন লাগবে সত্যপদী আমানতদার একদল প্রজন্ম যারা আমল সলেহ দিয়ে আসমান থেকে গাইবি মদতকে টেনে নিয়ে আসতে পারবে তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে আল্লাহ সোহানা তালা কবুল করুক বক্তব্যের শেষে চলে এসেছি এই যে আপনাদের সাথে সাক্ষাৎ এই যে আপনাদের সাথে মোলাকাত এটা যদি অস্থায়ী একদিনের সাক্ষাৎ হয় তাহলে হবে না এটাকে স্থায়ী রূপ দিতে হবে আর এই স্থায়ী রূপ দেওয়ার এক নম্বর বড় মাধ্যম মাসিক আল কোথায় বছরে বাংলাদেশের ছয়শোর অধিক উপজেলায় আমরা কয়দিন যাব কতবার কিভাবে যাব পুরো বছরে যদি একশোটা প্রোগ্রামও করি তবুও এক বছরে ছয়শোটা উপজেলায় যাওয়া যাবে না তাহলে আপনার এখানে একবার না দুইবার না তিনবার মিস হতেই পারে যেমন কতবার আমাদের আসা হয়নি আবার হয়তো সামনে এক দুই দুই তিন বছর না আসা হতে পারে কিন্তু মাসিক আল যদি আপনার বাড়িতে যাই তাহলে প্রতি মাসে আমি আবদুল্লাহ নিজে মাসিক আল এতেসামে তিনটা লেখালেখি সম্পাদকীয় লিখি মিন্নাতুল বাড়ি লিখি স্বাভাবিক একটা প্রবন্ধ লেখি এই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন মনে করছেন আমাদের থেকে জ্ঞান নেওয়া প্রয়োজন আমাদের সাথে সম্পৃক্ত থাকা প্রয়োজন এবং এটা দাবি এটা হওয়া উচিত প্রত্যেকে অনুরোধ জানাবো অন্তত মাসিক এতে সামনে যাবেন দুই নম্বর সম্পৃক্ত হওয়ার উপায় আমাদের বই যে বই থেকে আজকে আলোচনা করছিলাম সেটাও আমার লেখা বই জানি না কয় কপি আজকে থাকবে আল্লাহর পথে যাত্রা এই বইয়ের নাম এটা ইমান বিল গায়েবের উপরই লেখা ওখান থেকে আলোচনা করতেছিলাম এবং এরকম আরও যত বই আছে মিন্নাতুল বালি হোক ফিলিস্তিন হোক শেখ আব্দুর রাজাক বিন ইউসুফের সালাতের হোক আব্দুর রহিমের নতুন বই রাসুরুল্লা সাহা দেখতে যেমন ছিলেন যে কোনো বই যেটা আপনার পছন্দ হবে সেটা সাথে নেওয়ার চেষ্টা করবেন পড়ার চেষ্টা করবেন এই উম্মত পড়ার উম্মাত একরা বিসমুর রব্বিকল্লা খালাক ইকরা ওর অব্বুকাল আকরাম এই উম্মাত জ্ঞানের উম্মত জ্ঞানের উপর টিকে থাকতে হবে তিন আমাদের সাথে স্থায়ী সম্পৃক্ত হওয়ার মাধ্যম বক্তব্য এই গোদাগাড়ি অঞ্চলে আমি কত সফর দিয়েছি মক্তবের জন্য জানি না এখন কয়টা মক্তব চলে যারা প্রোগ্রামের আয়োজক তারাও মক্তব নিয়ে চিন্তা ভাবনা দায়িত্ব পালন করে কিনা সেটাও জানি না কিন্তু আমার কাছে ওটাই গুরুত্বপূর্ণ ওটাই দামি আমি একদিনের এক এক ঘন্টার বক্তব্যে না আপনাকে সোরা ফাতেহা শিখাতে পারলাম না দোয়া শিখাতে পারলাম কিছুই পারিনি কিন্তু আপনার গ্রামে যদি মক্তব চলে তাহলে প্রতিদিন ওখানে দোয়া কোরআন এগুলো শিখবে আর সেগুলোর সাদাকায় জারিয়া আমরা রাজশাহীতে বসে ঘরে বসে পাবো এটাই তো জীবনের সবচেয়ে বড় সফলতা এই সাদাকায় জারিয়ার নেশাই তো আমরা পাগল সেটা তৈরি করার জন্য আপনাদের পিছিয়ে এত পরিশ্রম কিন্তু বুঝাতে পারি না অতএব মক্তব যদি থাকে আরও স্ট্রং করা না থাকলে আরো বিভিন্ন জায়গায় তৈরি করা ট্রেনিং এর জন্য জামিয়া সালাফে কাছে আল্লাহর ছয়শো মক্তবের ইমাম ট্রেনিং নিয়েছে আজকে এখনো তিরিশের অধিক মক্তবের ইমাম ট্রেনিং এর জন্য জামিয়া সালাফের আঙ্গিপাড়া বাবার আছে এই সমস্ত ট্রেনিং এর জন্য যে সমস্ত ইমামের আসে তাদের যাতায়াত খরচ আমরা দিই থাকা খাওয়া খরচ আমরা দিই সম্মানিত উপস্থিতি তিন নম্বর উপায় হচ্ছে প্রতিষ্ঠানকে জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত করা যে কোনো প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলাদেশের শ্রেষ্ঠতম বৃহত্তম অন্যতম দেশি বিদেশি ছাত্র শিক্ষক উন্নত সিলেবাস পড়াশোনা সব দিক থেকে বাংলাদেশের টপ পাঁচ টপ টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি এই জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হলে ছোট ছোট গ্রামের প্রতিষ্ঠানগুলোরও মান উন্নত হবে শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমেই আমাদের বিপ্লব নিয়ে আসতে হবে অতএব শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দিতে হবে চার নাম্বার। সুদের বিরুদ্ধে যুদ্ধ সুদ মিথ্যুক বানায় এই জন্য কর্জা হাসানা যদিও আমরা পরীক্ষামূলক শুরু করেছি ত্রিশের কাছাকাছি মানুষকে আমরা কর্জা হাসানা দিয়েছি ইসলামে বিলাসী পণ্যের জন্য সুদমুক্ত সুদযুক্ত ঋণ তো বহুদূরের কথা কর্জা হাসানা নেওয়ারও কোনো দলিল খুঁজে পাওয়া কঠিন বিলাসী পণ্য বিলাসী পণ্য মানে বাড়ি মাটি মাটির আছে ভেঙে ইটের তৈরি করব বিলাসী পণ্য মানে বাড়িতে ফ্রিজ নাই ফ্রিজ কিনবো বিলাসী পণ্য মানে বাড়িতে এসি নাই এসি কিনবো এগুলো বিলাসী পণ্য এগুলো সুদের টাকা দিয়ে কিনা তো বহু পরের কথা কর্জে হাসানা দিয়েও কিনা যাবে কিনা এটার প্রমাণ কোরআন হাদিস থেকে দেওয়া কঠিন আছে তাহলে কর্জে হাসানাটা কখন নেওয়া যাবে কর্জে হাসানা নেওয়া যাবে যখন বিপদে পড়েছেন এক্সিডেন্ট করেছেন মেয়ের বিয়ে দিবেন তখন কর্জে হাসানা আর কখন নেওয়া যাবে যখন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন ব্যবসায়িক প্রয়োজনে আটকে গেছেন তখন কর্জে হাসানা বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ বহু পরে কর্জে হাসানাও জায়েজ হবে কিনা যে একটা মানুষ জিজ্ঞেস করবে যে আল্লাহ আমি কর্জে হাসানা দিয়ে এটা জায়েজ হবে কিনা এটা আমি জানি না আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়েছি আমার জানা নাই ইসলামের মূলনীতি এটার সাথে যায় কিনা আর এই বিলাসী পণ্যগুলোতে লোন দেওয়ার কারণেই ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক থাকতে পারেনি কেননা কনভেনশনাল ব্যাংক বিলাসী পণ্যে লোন দিচ্ছে সারা পৃথিবী ক্রেডিট কার্ড দিচ্ছে আসো খরচ করো বিকাশ বলতেছে পঞ্চাশ হাজার টাকা তুমি বিনা ডকুমেন্ট জমা দিয়ে খরচ করতে পারবা মানে যে কোনো মূল্যে আপনাকে লোনের ফাঁদে ফেলে শয়তানের দাসত্বে মিথ্যার দাসত্বে আপনাকে নিয়ে যাওয়া এই পুরো পৃথিবী এরকম হায়নার মতো হয়ে আছে অতএব অল্পতুষ্ট না থাকলে ইমান না বাঁচাতে চাইলে আপনি সুদের বেড়া জাল থেকে বাঁচতে পারবেন না এটির জন্য আমাদের মুসলিম বাইতুল মাল কর্জা হাসানা আর এই কর্জা হাসানা প্রজেক্টে আমরা কোনো দান নেই না যে সমস্ত মানুষেরা বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে টাকা জমা রেখেছে বিকাশ নগদে টাকা ফেলে রেখেছে যেখান থেকে কোনো লাভ ইন্টারেস্ট নিতে চায় না তারা আমাদের মুসলিম বাইতুল মালে টাকা জমা রাখতে পারে সেটারই অল্প কিছু পরিমাণ আমরা করজা হাসানা দিয়ে আবারও যখন তাদের ফেরতের দরকার তখন আমরা আবার ফেরত দিয়ে দিই আলহামদুলিল্লাহ অনেক মানুষ মুসলিম বাইতুল মালে তাদের টাকা জমা রেখেছে যখন প্রয়োজন হচ্ছে তখন উঠিয়ে নিচ্ছে আমরা চাচ্ছি যে করজে হাসানার কালচারটা তৈরি হোক কর্জে হাসানার এই বিশ্বস্ততা এই আস্থায় দেওয়া এবং নেওয়ার কালচারটা তৈরি হোক তাহলে সমাজ থেকে সুদকে দূর করা যাবে আল্লাহ সব তালা আমাদের উপস্থিত জনগণ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আজকের এই বক্তব্য থেকে জ্ঞান অর্জন করার এবং শিক্ষা নেওয়ার ফেরেস্তার সাথে বন্ধুত্ব শয়তান থেকে শয়তানের সাথে শত্রুতা এই মূলনীতিতে যতদিন চলবেন জীবনে সফল হবেন এই মূলনীতিতে চলার আল্লাহ আল্লাহতাল আমাদের তৌফিক দান করুক আনিল আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বাক